بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. তানজিমুল উম্মাহ ফেডারেশনের ব্যবস্থাপনায় আয়োজিত 13তম হিফজুল কোরআন অ্যাওয়ার্ডের আজকের এই অনুষ্ঠানের মহতরম সভাপতি, সম্মানিত চেয়ারম্যান সাহেব, হাফিজাহুল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল ওয়া রাআ, বিশেষ মেহমান আওলাদ রসুল হযরত আল্লামা মাওলানা আনোয়ার হোসেন জাবেরি তাহেরি হাফিজাহুল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল, প্রিন্সিপাল সাহেব বৃন্দ, শিক্ষক মণ্ডলী, তানজিমুল উম্মার শিক্ষার্থী। আমি চট্টগ্রাম থাকতে তানজিমুল উম্মার বেশ কিছু অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম। আলহামদুলিল্লাহ, তানজিমুল উম্মাহ হাঁটি হাঁটি পা পা করে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে তাদের অনেক অর্জন আছে। 110টা কেন্দ্রের মাধ্যমে 50,000 শিক্ষার্থীকে ওনারা নেটওয়ার্কের আওতায় আনতে সক্ষম হয়েছে। শিক্ষকদের মধ্যে কওমি, আলিয়া দুই ধারার শিক্ষকদেরকে ওনারা মাধ্যমে শিক্ষা কার্যক্রম চালাচ্ছে। এই তানজিমুল উম্মাহ থেকে ফারেগ হয়ে অনেক হাফেজ কোরআন ছেলে মেয়ে বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং, দেশের ভিতরে বাইরে উচ্চশিক্ষা গ্রহণ করতে সক্ষম হয়েছে। এটা আমার দেশে, আমাদের দেশে শিক্ষার ক্ষেত্রে একটা বিপ্লব এনেছে তানজিমুল উম্মাহ ফাউন্ডেশন। এবং আমরা যে একটা কল্যাণ রাষ্ট্র চাই, একটা আদর্শিক রাষ্ট্র চাই, এটা প্রতিষ্ঠার ক্ষেত্রে তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনেরও যথেষ্ট অবদান রয়েছে। এবং আমি আশাবাদী, এই তানজিমুল উম্মাহ ফাউন্ডেশন থেকে, এই মাদারিস থেকে যত ছাত্র বের হবে, তারা জাতির দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়া, সমাজসেবা, সমাজ উন্নয়ন, এমনকি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম হবে। একটা কথা আপনাদের ক্লিয়ার করতে চাই, আমি বাংলাদেশ সরকারের ধর্ম উপদেষ্টা, এই আমরা 22 জন এই মুহূর্তে, উপদেষ্টা 22 জন, প্রধান মুহূর্তের জন্য। আমি মাদ্রাসার ছাত্র বেসিক্যালি, একেবারে আমার শিক্ষা জীবন আলিফ বা তা সা, তারপরে তাকমিলে হাদিস, এরপরে BA honours, masters, MPhil, PhD করে শিক্ষকতা করেছি বহু বছর। এরপরে রাষ্ট্রের দায়িত্বে এসেছি। আমাদের যে রাষ্ট্রীয় কাঠামো, এটা ব্রিটিশদের তৈরি করা, খুব ভালোভাবে বুঝতে হবে, এটা ব্রিটিশদের তৈরি করা। পাকিস্তানের 25 বছর, বাংলাদেশের 54 বছর, কিছু জোড়া তালি হয়েছে, কিন্তু কাঠামো ওয়েস্টার্ন কাঠামো, সেকুলার কাঠামো। আমি এই উপদেষ্টা পরিষদের একজন মাদ্রাসার ছাত্র, একজন আলেম উপদেষ্টা। আমি চাইলে সব কিছু করতে পারি, মজবুরি আছে, এই মজবুরি আমাকে মানতে হবে। হ্যাঁ, আলেম ওলামারা যদি পার্লামেন্টের 300 আসনের মধ্যে 200 আসন নিয়ে তারা গভর্নমেন্ট ফর্ম করতে পারে, কাঠামো আপনারা বদলাতে পারবেন, আমরা বদলাতে পারবো। এর আগে আমাকে যদি বলেন শরীয়তের আইন আপনি নাফেজ করেন, I am unable to do it, এটা আমি পারবো না। মজবুরি, এই মজবুরির জন্য গুনাহ হবে, এই গুনার জন্য আল্লাহর কাছে তওবা করব। আমি ধর্ম উপদেষ্টা হিসেবে মন্দিরে যাই, গির্জাতে যাই, বৌদ্ধদের প্যাগোডাতে যাই, এটা আমার রাষ্ট্রীয় দায়িত্ব। আমি বাইতুল মোকাররমে যাই নামাজ পড়ার জন্য। আমি একজন 100% মুসলমান, ইমানদার মানুষ, মুত্তাকি।
এই এখানে ধরো না,
আমার কোনো খারাপ অভ্যাস নাই, আমি কোনো নারীর পিছনে দৌড়ি না, আমি কোনো টাকার পিছনে দৌড়ি না, আমি কোনো সুন্দর ছেলের পিছনে দৌড়ি না।
এখন একবার এখন দেখান, আবার একবার এখন বন্ধ করতে মনে থাকে না।
আমি একজন খাঁটি মুসলমান। আমি মন্দিরে যাই to discharge my official duties, আমার উপর যে রাষ্ট্রীয় দায়িত্ব অর্পিত, এটা পালন করার জন্য যাই। বায়তুল মুকাররমে যাই নামাজ পড়ার জন্য, প্যাগোডাতে যাই আমার রাষ্ট্রীয় দায়িত্ব পালনের জন্য। আপনি মন্দিরে যাবেন কিনা এটা আপনার ব্যাপার। আমি যাই তাদের নিরাপত্তা দেওয়ার জন্য। তারা দেশের নাগরিক, তারা দেশে খাজনা দেয়, তারা দেশে ট্যাক্স দেয়।
নিচে আসে, নিচে চলে আসে, হালকা একটু সরেন,
আপনি যেমন নাগরিক, আমিও নাগরিক, ইকুয়াল রাইট, এটা নিশ্চিত করার জন্য তাদের পূজা পার্বণ, কঠিন চীবর দান, বড়দিনে কেউ তাতে হামলা করে শান্তি শৃঙ্খলা নষ্ট করতে না পারে, তার দেখভাল করার দায়িত্ব ধর্ম উপদেষ্টা।
ক্যামেরা হালকা একটু উঁচা করেন। আপনার এই ডিসপ্লের কথা বলতেছি, এই ডিসপ্লে অনেকটা নিচে চলে আসে।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা চলে যাব, এরপর আমি মন্দিরে যাব না, এটা আমার আর রাষ্ট্রীয় দায়িত্ব নাই, কিন্তু এখন আমি যাব।
আরে ভাই, এখানে এই ডিসপ্লে দেখে বলতেছি।
আপনি যদি বলেন কেন যান, আমি যদি কেন যাই, এটা রাষ্ট্রীয় দায়িত্ব পালনের জন্য যাই। যদি না যাই, যে আমি যাব না, তাহলে আমার দায়িত্ব আমাকে ছেড়ে দিতে হবে। প্রফেসর ইউনূস সাহেব অথবা যিনি থাকবেন, তিনি ডেকে বলবেন, "You are unable to do your work, you are unfit, not fit for that post, চলে যেতে হবে। এখন 15 মাস, 15 দিনও থাকতে পারবো না, এই দায়িত্ব পালন না করলে।